আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি অনেক ভালো আছেন। একটা সাদাবাহারের থ্রি পিস, যেটা একদম ইউনিক এবং বেস্ট কালেকশন দিব। দেখেন নিচের অংশ কিন্তু সম্পূর্ণ কুচি করে কাজ করা দেওয়া আছে। বেস্ট এবং ইউনিক একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং সম্পূর্ণ উপরে কিন্তু কাজ করা। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একবারে বিশাল বড় ওড়না একটা, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। তো আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে সরাসরি এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন, ইউনিক কালেকশন একদম আর এস ফ্যাশন আপনি পেয়ে যাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, তো মিস করবেন না, দ্রুত নিয়ে ফেলবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।